গিয়ে লুটিয়ে বসে পড়লেন হরি কথা শ্রবণের জন্য।
আমার গোপুসোনা বিকেলবেলা সেবা করে বসে আছে। এই যে তুলসী তলায়
একটা বনের পশু সেও লুটিয়ে বসে পড়েছে হরি কথা শ্রবণের জন্য।
ঝাড়ায় জল পড়ছে। তুলসী রানী মহারানীও এখানে আছে।
কিন্তু আমরা মানুষ হয়েও ভাগবতে আসতে চাই না, চাই না গো, কিছুতেই চাই না।
এইদিকে তুলসী, এইদিকে তুলসী, এই যে তুলসী। বেবি, এই বেবি, এই দেখো গোকুলের সবজি বানানো হচ্ছে ডম্বুর।
দুর্লভ এই জন্ম সফল কর
এই ডম্বুরের নাম কি?
প্রতিদিন তো দেখি
ভাই,
এই দেখো বন্ধুরা,
আপলোড দাও তুমি।
মুখে রাধে রাধে গোবিন্দ বলে গায়।
আমার বান্ধবী এসেছে, গোকুলের ডম্বুর বানিয়ে দিচ্ছে। সবজি সবজি ডম্বুর না।
এই জন্ম তাহার ধন্য
এই যে দেখো, দেখো দেখো বন্ধুরা কি সুন্দর। এই যে আগামী কালের জন্য এখন দিয়ে বানানো হচ্ছে,
দর্শন পাবে। পাঠককর্তা বলছেন এই জন্ম তার ধন্য হয়ে যাবে যেই জন আমার প্রাণ গোবিন্দের দর্শন পাবে।
ভাগবত পাঠ হচ্ছে। এই দেখো বন্ধুরা, বৈশাখ মাস ঝাড়ায় জল পড়ছে।
এই কথাটা বলে যখন হাতিটা শুনছে, হাতি বলছে তাই আমার এই পশু জন্ম ধন্য হবে যদি আমি গোবিন্দের দর্শন পাই।
এই যে ঝাড়া দেওয়া আছে।
হাতিটা না যেই পাঠ শেষ হয়ে গেছে, ছুটতে ছুটতে ওই পাঠের মধ্যেই যেই শুনেছে এই জন্ম ধন্য হবে যদি গোবিন্দের দর্শন পাই, হাতিটা ছুটতে ছুটতে পাঠক কর্তার কাছে গিয়ে জিজ্ঞেস করছে, ও পাঠক কর্তা, গোবিন্দের দর্শন কি করে পাওয়া যায়?
আমার গোপু সোনার গায়ে পিঁপড়ে বসেছে। এই যে আমার গোপু সোনা পঞ্জিকা নিয়ে বসে আছে, বাঁশি বাজাচ্ছে। আমার গোপু সোনাকে তুলসী রানী সব ধরে আছে। এইবার দেখো তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। শাকটা তখন ছোট ছিল দেখিয়েছিলাম। ও পদ্মাবতী, কখন এসেছিস? ভালো আছিস?
গোবিন্দ কোথায় আছে?
এই দেখো বন্ধুরা, পদ্মাবতী এসেছে।
বলছে, শোনো হাতি, গোবিন্দ তো বৈকুণ্ঠে থাকে।
ও পদ্মাবতীর ছেলে, ভালো আছো?
বৈকুণ্ঠ বৈকুণ্ঠে যেতে পারো,
জয় নিতাই। এবার সে বলে না ভালো নেই। হ্যাঁ, পদ্মাবতী ওপারে আছে, ওই পদ্মাবতীর বাপের বাড়ি। গরমের ধান চাষ করেছে, তাই পদ্মাবতী সেদ্ধ করার জন্য এসেছে।
ভক্তের কৃপা না হলে কি আর বৈকুণ্ঠে যাওয়া যায়? আদৌ কি ভগবান বৈকুণ্ঠে থাকে?
দেখো বন্ধুরা, দেখো দেখো, সেই যে গোকুলের শাক দেখালাম, সেই শাক এখন বড় হয়েছে।
আদৌ ভগবান বৈকুণ্ঠে থাকেন না? হ্যাঁ, নারদ জিজ্ঞেস করেছিলেন ভগবানকে, ভগবান তুমি কোথায় থাকো?
এই দেখো কি সুন্দর শাকগুলো বড় হয়েছে। গোকুল খুব সুন্দর মজা করে সেবা করে।
তার উত্তরে গোবিন্দ বলেছিলেন, নাহং বসামি বৈকুণ্ঠে যোগিনাম হৃদয় মাদ ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠাতি নারদ।
আর এই দেখো পুঁই শাকগুলো বড় বড় হয়ে গেছে। এই দেখো। আচ্ছা, এ তো দেখলে, আর একটা খুব সুন্দর জিনিস দেখাচ্ছি তোমাদের, দেখো। সেটা হলো এই বেল, বেল ফুল, আমার গোকুলের বেল ফুল। এই যে কুড়ি হয়েছে,
এই দুই সাইডে দু রকম কুড়ি, এটা সাদা আর এটা লাল।
ভগবান বলছে, হে নারদ, নাহং বসামি
এই চাপা ফুল
আগামীকাল লাগবে।
বৈকুণ্ঠে, আমি বৈকুণ্ঠে বাস
আর
কালীবুড়ির দু সাইডে,
করি না।
এই একটা ফুল, এই যে চাপা কদমের গাছ।
যোগিনাম হৃদয়ে না আমি যোগীর হৃদয়েও থাকি না।
এইটা সাদা।
প্রত্যেক দিন যে আমার গোপু সোনা চাপা কদমের মালা পরে, এই সেই চাপা কদমের গাছ।
বলে কোথায় থাকো? মদ ভক্ত যত্র গায়ন, যেইখানে আমার ভক্তরাই আমার গুণগান গায়, তত্র তিষ্ঠাতি নারদ।
এটা একটা কালার দেখো তোমরা, আর এই একটা কালার। এই ডাল কেটে কেটে আমরা
যেখানে আমার ভক্তরা আমার গান করে, কীর্তন করে, নাম করে, আমি সেখানে থাকি।
লাগিয়েছি। এই যে এখনো ফোটেনি, ফুটবে, আগামীকালই ফুটে যাবে।
ওমা, তার মানে ভগবান এখন কোথায় আছে?
আচ্ছা, আর এই হলো মাইক ফুল দেখো, এই হলো মাইক ফুল।
জোরে বলুন। এই এখানে আছে, কারণ নারদকে কথা দিয়েছে যেখানে আমার ভক্তরা নাম গুণগান করে আমি সেখানে থাকি।
তোমাদের কত রকমের ফুল দেখাচ্ছে দেখো, এই যে মাইক ফুল দেখেছো?
এখানে আজ ভগবান আছে, কোথায়? ওই মন্দিরে?
আর আমার গোপুসোনার এই যে ঝাউ গাছ,
এখানে ভগবান আজ এই আপনাদের মাঝে বসে আছে। হ্যাঁ, এখানে ভগবান এসেছেন, কোনো না কোনো কারো না কারো রূপ ধরে ভগবান এখানে বসে আছে।
এই যে আমার কালীবুড়ি সাজুগুজু করে বসে আছে।
জানি না সেই কে ভাগ্যবান যার পাশে ভগবান বসে আছে।
এই গাছে প্রচুর জবা ফুল হয়।
দেখবেন অনেকে ভক্তি জীবনের আগে বলে কি, বাবা আমি ভক্তি জীবনের আগে না একটা অসুর ছিলাম, এই পাঠে গিয়ে পাঠ শুনে আমার জীবনটা পরিবর্তন হয়ে গেছে।
এই ফুলটা খুব সুন্দর, দেখো তোমরা। এই ফুল যার যার দরকার সে কিন্তু সবাই গোপুসোনার বাড়ি চলে আসবে, এসে এই ফুল গাছের ডাল নিয়ে গিয়ে লাগাবে, ঠিক আছে? হ্যাঁ, এই যে গোপুসোনার বাবাই দাঁড়িয়ে আছে মালা নিয়ে।
পাঠ শোনার আরো কয়েকটা কি জানেন, হয়তোবা সেই দিন তার পাশে আমার গোবিন্দ বসেছিলেন,
ঠিক আছে বন্ধুরা, আবার দেখা হবে। সবাই ভালো থাকবে, সবাই ফুলের মতো ভালো থাকবে।
বসেছিলেন।
টাটা, বাই। তোমরা এইভাবে আমার পাশে থেকো। গোপুসোনার অনেক ভালো ভালো জিনিস দেখাবো।